সন্ধে সন্ধে চলে আসলাম তোমাদের সঙ্গে biriyani শেয়ার করতে। তোমরা এখন সবাই biriyani বানাতে বাড়িতে পারো, কিন্তু আমি কিভাবে বানালাম সেটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আলুটাকে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিলাম। তারপরে এই যে মাংস নিয়ে এসছে চিকেন, চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে, তো আমি কিন্তু একবার তোমাদেরকে ধোয়া দেখালাম, কিন্তু আমি কিন্তু এটাকে সাত থেকে আটবার ধুয়েছি, পরিষ্কার করে নিয়েছি একদম। ধুয়ে নিয়ে তারপরে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর একটুখানি লঙ্কা না সরি পেঁয়াজ, আদা, রসুন আর একটুখানি একটা টমেটো, গোটা একটা বড় টমেটো, এটাকে পেস্ট করে নিলাম। তো এতটা মশলা আমি বিরিয়ানিতে ইউজ করিনি, কারণ হচ্ছে এতটা মশলা আমার লাগেনি। আমি এই মশলাটা বেশি করে করে একটুখানি রেখে দিয়েছিলাম, অন্য রান্নার জন্য লেগে যাবে। আর একটা ছোট হাঁড়িতে ভাত বসিয়ে দিলাম। তো ভাতটা কিন্তু আজকে বাসমতি রাইস ছিল না, ভাতটা আজকে নর্মাল চাল ছিল। নর্মাল বলতে বাড়িতে খাবার চাল না, মানে বাড়িতে খাবার বলতে বাড়িতে খাবারই, কিন্তু একটু ভালো কোয়ালিটির চাল। তো এই চালটা দিয়ে বসিয়েছিলাম, কিন্তু বিরিয়ানিটা এত ভালো হয়েছিল না বন্ধুরা, যদি এটা বাসমতি রাইসে করতাম একদম একশো একশো পেত। যেহেতু চালটা একটুখানি অন্যরকম, মানে একটু ছোট, সেজন্য স্বাদটা একটুখানি ডিফারেন্স হয়েছিল। তো আলুটাকে সেদ্ধ করে ভাজলে কি আলুটার ভেতরটা হয়ে যায়, না হলে না কাঁচা থাকে। তো ওই জন্য আমি প্রেশার কুকারে একটা হালকা সিটি দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপরে আলুটা ভেজে নিলাম। তো তারপরে পেঁয়াজের বেরেস্তা কোনো সময় দিই আর কোনো সময় দিই না, যেমন এখন মানে পাইকারি করছি সেই জন্য দিলাম না। আর এই প্রথমবার জীবনে এই প্রথমবার আমি মাংস প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়ে রান্না করছি। যে দেখলাম পিসগুলো অনেক বড় বড়, তাই জন্য আর অনেকটা রাত হয়ে গেছে, তাই জন্য আমি ভাবলাম কি তাহলে মাংসটা একটু প্রেশার কুকারে সিটি দিয়ে নিই, সিটি দিয়ে নিয়ে তারপরে কষালে এক্ষুনি হয়ে যাবে। তো যেমন বলা তেমন কাজ। আর এই মাংসটার মধ্যে আমি একটু কালার দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এত সুন্দর কালার হয়েছে। এইবার চলো লেয়ার দেওয়ার পালা, লেয়ার দিয়ে দিচ্ছি। মানে অল্পই বানিয়েছিলাম, রাতের মতন একটুখানি বানিয়েছিলাম, সেই জন্য অল্প মাংস অল্প আলু সবই অল্প। তো অল্প জিনিসেরই কিন্তু টেস্ট ভালো হয় জানো তো, খুব ভালো হয়েছিল টেস্ট। আর এখানে আমি কিন্তু বেশি ঘি ব্যবহার করিনি, ঘিটা একটু তুলনামূলক কম ব্যবহার করেছি। আর ইয়ে ছিল তোমার biriyani, এভারেস্টের biriyani মশলা ছিল, এভারেস্টের biriyani মশলাটা ইউজ করবে, এইটা খুব ভালো, কুকমির থেকে এইটা বেশি ভালো মানে আমার মনে হয়, এবার জানি না তোমাদের কার কি মনে হবে। আর এখানে ছিল অনেকগুলো লেগ পিস, তিন পিস, তিনটে লেগ পিস ছিল। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে খুব ভালো ছিল। আর এদিকে দেখো রাইস কিন্তু আমার বেশি হয়ে গেছিলো, হাঁড়িতে আর ধরছিল না, সেই জন্য আমি যতটা হাঁড়িতে ধরেছে ততটাই রান্না করেছি, বাদ বাকি রাইসটা আমি সাদা রাইস রেখে দিয়েছিলাম। দেখো চালটা দেখে তোমরা আশা করছি বুঝতে, মনে হচ্ছে বুঝতে পারছো যে চালটা কিন্তু বাসমতি রাইস নয়, এমনি চাল। তো যাই হোক খুব ভালো হয়েছিল। আর আজকে ছিল, আজকে সুমিরা নেই, আজকে সুমিদের সাথে তো আমাদের রোজই কথা হয়, না হলে দেখা হয়, না হলে আমরা ওদের বাড়িতে যাই বা ওরা আমাদের বাড়িতে আসে এরকম। তো আজকে উজ্জ্বল বাবু আছে শ্বশুর বাড়িতে, তো শুনে বলছে দিদি একদিন পরে তো বিরিয়ানিটা বানাতে পারতে, আমি বাড়িতে নেই শ্বশুর বাড়িতে, এই মুহূর্তে তুমি বিরিয়ানিটা বানিয়ে নিলে। আমি বললাম ঠিক আছে, আমি আর একদিন তোমাকে biriyani বানিয়ে খাওয়াবো। তো চলো কমপ্লিট হয়ে গেল লেয়ার সাজানো। এইবার দেওয়া হচ্ছে দমে দেওয়ার পালা। প্রথমে হাঁড়িটাকে আমি নর্মাল বসিয়েছিলাম, তারপর দেখি চটচট চটচট করছে, তারপরে আমি ওটাকে গরম জলের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। চলো biriyani আমার ডান, এবার খাওয়া দাওয়ার পালা।
আপনার বাচ্চা biriyani খেতে চাইবে আর ঘরে কিছু থাকবে না, তখন আপনি এইভাবে biriyani রান্না করবেন।
এই যে এটা কিন্তু আমার ঘরের চাল। ঘরের চাল বলতে একটু ভালো, মানে যখন মাটন ফাটন খাই তখন ঘরের চাল থেকে আর একটু ভালো চাল দিয়ে খেলে যেটা ভালো লাগে সেটা হচ্ছে এই চালটা। তো এটা কিন্তু বাসমতি রাইস নয়, বাসমতি রাইস ছাড়াই আমি আজকে biriyani করলাম। ছেলে খুব বায়না করছে, আর এই মশলা টশলা সব ঘরে ছিল, শুধু চিকেনটা নিয়ে এসছে। তো নেই মামার থেকে কানা মামা ভালো। এটাকে দশ বারো মিনিট স্টিমে রাখবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। খিদে পেয়ে গেছে, খেয়ে নেবো, চলো। তো এই যে চলে এসেছে আমাদের হোমমেড biriyani, যেটা ঘরের চাল দিয়ে বানানো।
এই যে আমার ছেলে বসে আছে, খাবে। এই biriyani হয়ে গেছে।
এটা এইভাবে দেওয়া যাবে না, তো আমি মাংসটা দিয়ে দিই। ভালো হয়েছে? আহ এসব খাবার চাইলে পেলে আমার ছেলে আর কিছু চায় না।
হয়েছে বাবা, খেয়েছো?
সুন্দর হয়েছে।
খাও একটুখানি, তুমি একটুখানি খাও এবার,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
খাবো খাবো,
এত কষ্ট করে বানিয়েছো রাত্রেবেলা।
তাতে কি,
হুম, ভালো হয়েছে।
ভালো খেতে গেলে তো খাটনি করতে হয় না।
আমাকে বেশি দেবে না, আমি অল্পই খাই রাত্রে, বেশি খাই না। ওকে দিয়ে দেখো কেমন হয়েছে। ওরে বাবা,
প্রচন্ড গরম বাবা। আমি একটুখানি রাইস খেয়ে বলছি কেমন হয়েছে, মনে তো হচ্ছে ভালো হয়েছে। হুম, ভালো হয়েছে না?
ভালো হয়েছে বাবা?
হুম
হ্যাঁ
হুম হেবি ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম,
তাহলে দেখেছো তো, হঠাৎ করে biriyani করলে টেস্টি হয় বেশ।
সব ঘরের, পুরো হোমমেড।
হ্যাঁ, হোমমেডই খাওয়া ভালো, এখন বাইরের খাবার খেলে যা অবস্থা।
শুধু একটাই ফল্ট হয়েছে, সেটা হচ্ছে কালারটা বেশি পড়ে গেছে একটু, বাকি সব ঠিক আছে।
ও ঠিক আছে, সব কিছু পারফেক্ট হয় না, খেতে ভালো হলেই হলো ব্যাস।
হুম হুম খুব ভালো হয়েছে।
ঠিক আছে।
যারা যারা biriyani খেতে চাও তারা তারা আমার বাড়ি চলে আসো। এই যে হাঁড়িতে অনেক biriyani আছে, তোমাদেরকে দিতে পারবো।
হ্যাঁ, অনেক biriyani তো।
আমি কোনোদিন কম করতে পারি না, আমার সবসময় বেশি হয়ে যায়। তো চলে আসো। রাত্রিটা আজকে আমাদের খুবই ভালো কাটলো। শুভরাত্রি সবাইকে, গুড নাইট, টাটা।